ঘুম না আসলে কি করবেন? ঘরোয়া সহজ পাঁচটি টিপস। আপনি কি বিছানায় যান আর ঘুম উধাও? চোখ বন্ধ করছেন ঠিকই, কিন্তু মাথার ভেতরে ঘুরছে, মনের ভেতরে ঘুরছে হাজারো চিন্তা ভাবনা। ঘুম আসছে না কোনোভাবেই, বিছানায় শুয়ে খালি এপাশ ওপাশ করছেন। এই ধরনের অভিজ্ঞতার সাথে কি আপনি পরিচিত? আজকে আমরা জানব ঘুম না আসলে কি করা যায়, পাঁচটি কার্যকর কিন্তু খুব সাধারণ ঘরোয়া টিপস। স্ক্রিন বন্ধ করে দিন ঘুমানোর তিরিশ থেকে ষাট মিনিট আগেই। আমরা অনেক সময় দেখা যায় যে ঘুমানোর একদম বা ঘুমাতে যাওয়ার একদম শেষ মুহূর্ত পর্যন্ত স্ক্রিনের সাথে যুক্ত থাকি, কিন্তু সেটা করা যাবে না। আপনাকে কিছু সময় আগে থেকেই স্ক্রিন থেকে দূরে সরে যেতে হবে, কেননা যে কোনো ধরনের স্ক্রিন থেকে যে ব্লু লাইটটা বের হয় সেই ব্লু লাইটটা কিন্তু আমাদের ব্রেন থেকে ঘুমের জন্য যে হরমোন রয়েছে মেলাটোনিন, সেই হরমোনটা ঠিকমতো প্রোডাকশন হতে দেয় না। কাজেই সেটা আপনার ঘুম আসতে ব্যাঘাত ঘটায়। সে কারণে তিরিশ থেকে ষাট মিনিট আগেই সব ধরনের স্ক্রিন বন্ধ করে ফেলুন। আপনি এ সময় একটু রিল্যাক্স বিটের মিউজিক শুনতে পারেন, একটু হালকা স্ট্রেচিং করতে পারেন, একটু বই পড়তে পারেন, একটু মেডিটেশন করতে পারেন, যেটা খুব দ্রুত আপনার ঘুম আসতে হেল্প করবে। কিন্তু অবশ্যই আপনাকে ঘুমানোর অন্তত হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টা আগে থেকেই সব ধরনের ডিভাইস থেকে দূরে চলে যেতে হবে। ঘুমানোর আগে আপনি সামান্য দুধ পান করতে পারেন, তবে সেটা হতে হবে খুব হালকা গরম দুধ। হালকা গরম দুধে থাকে ট্রিপ্টোফেন, যেটা ঘুম আনার হরমোন তৈরিতে সাহায্য করে। আর এই হালকা গরম দুধের মধ্যে আপনি সামান্য একটু মধু অথবা এক চিমটি হলুদের গুঁড়াও কিন্তু দিয়ে দিতে পারেন, যেটা তাড়াতাড়ি আপনার ঘুম আসতে সাহায্য করবে, কেননা এটা আপনার শরীর এবং মনকে রিল্যাক্স করবে এবং দ্রুত ঘুম আসবে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন বা চার সাত আট টেকনিক ফলো করুন। চার সেকেন্ড সময় নিয়ে নাক দিয়ে একটু টেনে লম্বা করে শ্বাস নিন, সাত সেকেন্ড সেই শ্বাসটা ধরে রাখুন, এরপর আট সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে মুখ দিয়ে সেই শ্বাসটা ছেড়ে দিন। এরকম কয়েকবার করুন, এটা আপনার মস্তিষ্ককে রিল্যাক্স করবে, মস্তিষ্ককে শান্ত করবে এবং দ্রুত ভালো ঘুম আসতে হেল্প করবে।
শোবার ঘরটিকে ঘুমের উপযোগী করুন। ঘরে যদি অনেক বেশি আলো থাকে সেটা ঘুম আসতে বাধা দেবে, তাই ঘরকে অন্ধকার করুন। ঘর থেকে যত ধরনের সাউন্ড আছে সেই সোর্সগুলোকে, সাউন্ডের যে উৎসগুলোকে, সেগুলোকে যতটা কমিয়ে আনা যায় সেই চেষ্টা করুন। ঘরকে একটু শান্ত রাখুন, নিরিবিলি রাখুন এবং ঘরে একটা সুন্দর এনভায়রনমেন্ট বা পরিবেশ তৈরি করতে আপনি সুগন্ধি যেমন এসেনশিয়াল অয়েল বা ল্যাভেন্ডার অয়েল এগুলোও কিন্তু ইউজ করতে পারেন, যেটা কিন্তু আপনার মনকে রিল্যাক্স করবে এবং ঘুম আসার জন্য আপনার শরীরকে প্রস্তুত করবে। দ্রুতই আপনি ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর নির্দিষ্ট সময় ঠিক করুন। একদিন রাত দশটায়, একদিন এগারোটায় অথবা একদিন রাত একটায় কিংবা দেড়টায়, এভাবে ঘুমালে চলবে না। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ফিক্স করুন, একই টাইমে ঘুমাতে যান এবং প্রতিদিন একই টাইমে সকালবেলা ঘুম থেকে উঠুন। এই Sleep hygiene আপনার দ্রুত ঘুম আসতে এবং ভালো ঘুম আসতে অনেক বেশি হেল্পফুল। এই পাঁচটি টিপস নিয়ম করে ফলো করলে আপনি নিশ্চিন্তে আর আরামে ঘুমাতে পারবেন। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.